অনেক দেখছি।
এরকম সিলভার কেউ দেখাইতে পারবে না, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান লাল কমান্ডো, ভাইয়ের এটা পছন্দের লাল কমান্ডো।
লাল কমান্ডো, লাল কমান্ডো,
আমার কাছে কালা কমান্ডোটা বেশি সুন্দর লাগছে।
এটা হচ্ছে আপনার সে লাল কমান্ডোটা মাত্র দশক জানলো কমপ্লিট করলো, আল্লাহ পাক আমাকে দিছে।
ওয়াও,
তো এটা দেখে আর কি চোখের খিদা মিটাই, আর কিছু না। জি, এটা এক পরের বাচ্চা মাত্র।
আচ্ছা, এটা চিতার বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই হাজার চব্বিশের আমার বেস্ট দেখা, মানে কবুতরের মধ্যে দেখা বেস্ট কবুতর হচ্ছে এগুলাই।
মিলিটারি আজকে আপনাদের কালো জেনারেশন দেখাবো, চিতা ধাপ্পা দেখাবো, হোয়াইট গোল্ড স্টাইলের কবুতর দেখাবো, বিভিন্ন পদের মিলিটারি আমার কাছে আছে, যে যেরকম কালার চাই সেরকমই।
আচ্ছা আচ্ছা ভাইজান,
এটা হলো আপনার হোয়াইট গোল্ড স্টাইলের যেটা বলে জর্দা কালারের মধ্যে, জর্দা কালারের মধ্যে।
আমার মুখ জর্দা কালারের না, এই কালো চিতা মিলিটারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর চলে এলাম এক ভাইয়ের বাসায়। ভাইজান আপনার নামটা বলবেন,
আমার নাম রিয়তা হোসেন,
আমাদের এরিয়ার নামটা বলবেন।
এরিয়ার নাম জিঞ্জিরা মান্দেল বাজার।
মান্দাল বাজার, আমরা মান্দাইল আইছি। তো ভাইজানের এইখানে আমি তো পার্সোনাল ব্লগ করি, তো কিছু সুন্দর কবুতর আছে যেটা নজর কাড়ার মতো, মাশাআল্লাহ বলবেন সবাই। তো সেগুলো একটু ভিডিও করব। বর্তমানে তো সিলভারটা খুব ভালো চলতেছে, র্যাঙ্কে আছে, কিন্তু সিলভারের মতো সিলভার হইলে তো কোনো কথাই নেই। আচ্ছা ভাইজান, যদি একটু ছাইরা দেখাইতেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মানে এই বছরের মধ্যে বেস্ট সিলভার, মানে আমার দেখা বেস্ট সিলভার হচ্ছে এটাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম সিলভার কেউ কাছে দেখাইতে পারবে না,
হ্যাঁ, আমি আসলে ভাই আমি নিজেই দেখলাম প্রথম, আমি কিন্তু সিলভার অনেক দেখছি।
এরকম সিলভার কেউ দেখাইতে পারবে না, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটার সাথে কি মাদি আছে?
জি জি,
আচ্ছা, মাদিটাও একটু দেখি আমরা। হাইট কি করে আসলে সামনে থেকে না দেখলে কখনোই বোঝা যাবে না যে আসলে কি। ক্যামেরাতে আপনারা যা দেখতেছেন তার থেকে দ্বিগুণ সাইজ, দ্বিগুণের দ্বিগুণ সাইজ। আচ্ছা, আজকে মনে হয় আমার আইসা, আজকে মনে হয় আমার এই জায়গায় আইসা আমার মানে সার্থক। আমার ভিডিওটা কইরা বা ঘর থেকে যে বাইরেছি যে আজকে কবুতরটা দেখে মনটা ভইরা গেল। আচ্ছা, এটা হচ্ছে মাদিটা,
এটার মাটিটা এটা হচ্ছে এটা মাটি। জি
মাদিটার ফেসটাও কিন্তু অনেক বড়। নটটার তুলনায় মাদিটা ওরকম কালার না আসলেও সাইজ আছে।
হ্যাঁ, ছেড়ে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গলা টলা অনেক লম্বা, হাইট ভালো।
আমার কাছে মনে হইতেছে যে এইগুলা মিলিটারির দাদা।
তারপর এদের মা আছে, বাবা আছে, সবকিছু আমার জেনারেশন, ফুল জেনারেশন এদের আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি আপনার ঘরের কবুতর, মানে ঘরের বাচ্চা?
জি, এগুলো আমার ঘরের বাচ্চা, এদের মা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে আর কি দেখাবেন আজকে আমাদের?
আপনাদের আজকে এই যে এদের মাটা দেখেন, এই যে এদের মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলভার,
আমি আইসা এই এই কবুতরগুলা দেখতেছি, আমি এখনো ওনার লফটেও ঢুকি নাই।
সাইজ অনেক বড়, দেখতে এদের কালার অনেক বড়, মাথা বড়।
হ্যাঁ, আচ্ছা ভাইজান, এখন একটু ছাইরা দেখেন আমাদের ভিডিওটার মধ্যে বেশি কথা আমাদের হচ্ছে না, কারণ কি আমরা দেখে কুল পাইতাছি না। এত সুন্দর সুন্দর কবুতর দুই হাজার চব্বিশের আমার বেস্ট দেখা, মানে কবুতরের মধ্যে দেখা বেস্ট কবুতর হচ্ছে এগুলাই।
তারপর এর বাবা আছে,
বাবাটাও একটু দেখেন ভাইজান।
বাবাটা বাবা ফেস দেখেন কত মোটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো ডাকাই। হ্যাঁ
বয়স মাত্র মানে দুই দশকে টোকা দিছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই বাবা মার থেকে, এই মাদিটার থেকে আর এই নটটার থেকে বের হইছে এই নট.
ওই দুটা পেয়ার করা, হ্যাঁ ওই পেয়ারটা করা, হ্যাঁ এই নর আর ওই মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাবা মার থেকে যে কত সুন্দর হইছে। বাবাটা এক ধরনের সৌন্দর্য, কিন্তু নটটা মানে এই মেলের যে বাচ্চা মেলটা আছে মানে একের, আমার কাছে মানে আকর্ষণ জিনিস হচ্ছে মানে এই যে এটা সামনে থেকে দেখলে যারা এগুলার পাগল, মানে যারা এগুলা খুঁজতেছে।
তারপর আমার কাছে আরো ভালো ভালো মানের মিলিটারিও আছে, শরীফের, সানির দোনো ব্লাডই আছে, শরীফেরটাই বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাইজান আমাদের মিলিটারি কি দেখাইবেন?
মিলিটারি আজকে আপনাদের কালো জেনারেশন দেখাবো, চিতা ধাপ্পা দেখাবো, হোয়াইট গোল্ড স্টাইলের কবুতর দেখাবো, বিভিন্ন পদের মিলিটারি আমার কাছে আছে, যে যেরকম কালার চাই সেরকমই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইজান ঠিক আছে, তাহলে আমরা মিলিটারি শুরু করি। এখন নিয়ে আসলাম যে বিউটিফুল একটা কবুতর, কালো চিতা পাত, কালো চিতা মিলিটারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি মিলিটারি খুব কম দেখছি, মানে কালো যেটা খুব কম দেখ কম দেখছি। বাইরে এখানে আইসা এটা দেখে আমার মনটা ভইরা গেল পুরা। ছাইরা দেখি, মাশাআল্লাহ। এটা কি মাদি নাকি ভাই?
এটা নটটা, এই যে ভাই জানে এখানে মাদিটা ওর, ওই যে ওর মাদিটা,
নটটা। আচ্ছা, এটা হচ্ছে মাদিটা। কি কি দেখতেছি ভাই আপনার এই জায়গায় আয়া,
মাদিটা নয় পরে আছে এক দশকের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার মধ্যে খাকি মিলিটারি আছে,
আচ্ছা কাকি মিলিটারিটা দেখি। আজকে হঠাৎ বন্ধু ফোন দিল যে বললো যে চলেন যাই একজনের বাসায় ভিডিও করব। আসলে আমি বুঝতে পারি না যে এত সুন্দর জিনিস আজকে আইসা পাবো।
খাকি বাচ্চা, হ্যাঁ
এটা খাকি মিলিটারি। হ্যাঁ, তো মিলিটারি আসলে তিনটা জাত আছে, তিন চার
তিনটা জাত, কালো, খাকি এবং লাল, আর একটা জর্দা, সব কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
লাল জর্দা, এর মধ্যে আছে আবার চিতা, মানে মিলিটারি।
হ্যাঁ চিতা, সবটাই আমার কাছে চিতা।
আচ্ছা, মিলিটারি যে যতগুলো জেনারেশন আছে, যতগুলো কালার আছে, যতগুলো নাম আছে, আপনি একটা ভিডিওর মধ্যে আমি সবগুলো আজকে আপনাদের দেখাই দিব। শুধু মিলিটারি আমরা জানি যে লাল।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ছয় পরের বাচ্চা, মাদি বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এখন এটা দেখি।
এক দশকের বাচ্চা, এটাও এক দশকের বাচ্চা।
এটাও এক দশকের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার মানে দশক যারা সাথে সাথে এদের নাক মুখ ফুলবেই।
হ্যাঁ, আর দর্শক যারা দেখতেছেন সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, অ্যাটলিস্ট মাশাআল্লাহ আপনি কমেন্ট করবেন, তাহলে আমরা জিনিসটা খুশি হব।
এই দেখেন,
প্লাস হচ্ছে মাশাআল্লাহ বললে কারো নজর লাগবো না।
এই যে একটা খাকি মিলিটারি মাদি, মাদিটা খাকি মিলিটারি পুরো ফুল চিতা।
ও মানে আপনার সব জোড়া জোড়াই করা আছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সব জোড়া জোড়াই করা।
জিনিসগুলো আজকে যা দেখতাছি না, ভিডিওটা মনে হয় আজকে বাংলাদেশের বাংলাদেশে মনে হয় আজকে হিট হয়ে যাবে ভিডিও।
আর একটা আপনাকে সুপার কোয়ালিটির কালারের হোয়াইট গোল্ড স্টাইলের কবুতর দেখাই।
হ্যাঁ, আজকে আমার এই ভিডিও
এই যে একটা, এটা হলো আপনার হোয়াইট গোল্ড স্টাইলের যেটা বলে জর্দা কালারের মধ্যে, জর্দা কালারের মধ্যে।
আমার জর্দা কালারের না,
এটা আপনার আট পরের বাচ্চা,
হোয়াইট গোল্ড। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গোল্ড স্টাইলের মিলিটারি জর্দা, জর্দা যেটা বলে।
মানে জর্দা, জর্দা যেটা জর্দা পুরো ফুল চিতা বলে, সেটা হলো এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা একটু ছেড়ে দেখাই। সত্যি কথা আজকে ভিডিওতে আমার মুখটা কথাই বেরোতেছে না, আমি কমু কি।
আর এই যে আমার লাল কমান্ডো,
লাল কমান্ডো ভাইয়ের এটা পছন্দের লাল কমান্ডো, আমার কাছে কালা কমান্ডোটা বেশি সুন্দর লাগছে।
লাল কমান্ডো, এটা হচ্ছে আপনার সেই লাল কমান্ডোটা,
ওয়াও, সেই তো ভাই, সেই জিনিসটা তো
এটা হচ্ছে সেই লাল কমান্ডো।
সেই।
আর এটা হচ্ছে যে লাল জর্দা মাদি,
আমি একটা আইডিয়া পাইছি ভিডিওর। লাল জর্দা মাদি। হ্যাঁ,
জর্দা মাদি মিলিটারি, এটা হলো জর্দা মাদি।
সেই তো ভাই, আজকে জিনিসগুলা কি ভাই। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই একটু কমেন্টে বলবেন কার কোনটা ভালো লাগছে, কোন জাতটা ভালো লাগছে। এখানে কালো, লাল, জর্দা, সাদা সবগুলাই আছে।
জর্দা এখন আপনাকে আমি দেখাইতেছি জর্দা, তারপর আপনার হোয়াইট গোল্ড দেখাবো।
হোয়াইট গোল্ডটা এখন আমরা দেখিনি না?
না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওয়াও, এখানে ভাইজান কি কি আছে?
এটা হচ্ছে আপনার কালো চিতা মিলিটারি, এটা হোয়াইট গোল্ড, জি।
আচ্ছা, আর এটা এটা হোয়াইট গোল্ড। হ্যাঁ, আর এটা
এটা হচ্ছে লাল কমান্ডো আর জর্দা মাদি,
জর্দা মাদি। আচ্ছা, চারটা একসাথেই আছে এখানে। হ্যাঁ, চার জেনারেশনের চারটা নামের চার, মানে একই মিলিটারি, চারটা কালার, চার ধরনের নাম।
জি জি।
ঠিক আছে। আচ্ছা, সবগুলো ছাড়েন, এখন কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার সেই হোয়াইট গোল্ডটা, জি,
আচ্ছা, হোয়াইট গোল্ডটা, white gold military.
White gold.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, তাহলে আমরা একটু একটু ছেড়ে দেখাই। আজকে দেখার মতো কিছু কবুতর দেখলাম।
বাসা থেকে বের হয়ে ভালোই হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাইজান? ভাইজান এতগুলা সুন্দর কবুতর যে আপনি রাখছেন, এত অমূল্য ধনগুলো যে আপনি বানাইছেন, তো এগুলোর কি বাচ্চা কাচ্চা করছেন?
জি ভাইজান। জি জি জি, এগুলার বাচ্চা কাচ্চা আমি করছি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাচ্চা এগুলো ছাড়ার কি কোনো ইচ্ছা আছে?
কেউ যদি চায় তারা আমি দিতে পারবো, বাট এভাবে ছাড়ার ইচ্ছা নাই, কারণ আমি এগুলা শৌখিনতার থেকে পালি।
যদি ধরেন যে আমার, হ্যাঁ আপনি শখে পালেন সেটা তো আমি দেখতেছি, আপনার শৌখিন যে কবুতরগুলো আমার কাছে তো সেটা দেখতেছি, তারা কখনো কবুতর দিতে চায় না। তো আমার ভিডিওটা দেখে যদি কোনো ভাই রিকোয়েস্ট করে তখন কি দিতে পারবেন?
জি অবশ্যই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইজান, তাহলে আমাদের দুইটা,
এটা শুধু আপনার জন্য রিকোয়েস্টে আমি দিতে পারবো।
আচ্ছা ভাইজান তাহলে দুই এক পিস বাচ্চা দেখান, এখন কি দেখাবেন, নতুন কি বের হইছে?
এই যে
চিতা বের হইছে না?
জি, এটা এক পরের বাচ্চা মাত্র।
এটা চিতার বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন চিতা বাচ্চা, এখনই দেখেন কত বড় সাইজ। হ্যাঁ আরেকটা দেখি, এটা মনে হয় নর বাচ্চাটা হবে। হ্যাঁ এই যে মাদি বাচ্চা দেখেন, এখনই খোমা টোমা লম্বা সব দিকে, মানে অলরাউন্ডার,
এদের বয়সের সাথে সাথে মনে করেন খুব আপনার ফুল অটোমেটিকলি মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যায় না?
জি, নাক ফুলবে সবকিছু।
আচ্ছা আচ্ছা, মানে মিলিটারির দিক থেকে আপনারা কোনো দিকে ফেলতে পারবেন না। আপনি কোন মিলিটারিটা চাচ্ছেন, কালো থেকে জর্দা কালার, সব কালার আছে। আপনি কি মানে মিলিটারির মধ্যে কি চাচ্ছেন সব কিছু এখানে পাবেন। কিন্তু উনি আসলে দিবে কি না, তারপরও শখের বিষয় তো, যে শখ করে পালে তারা যদি কন্ট্যাক্ট করেন অবশ্যই আমি নিয়ে দিতে পারবো, সেটা এখন বলতে পারছি না।
এই যে এটা হচ্ছে আপনার সেই ওই লাল কমান্ডোর বাচ্চা।
লাল কমান্ডোর বাচ্চা, বাচ্চা এটা আমি তো দেখে মনে করছি একটা মানে অ্যাডাল্ট কবুতর।
জি দেখেন, হ্যাঁ এটা এখনো বাচ্চা না, এটা এখনো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন বাচ্চাগুলো দেখতেছি।
ফেসটা দেখ,
হ্যাঁ ভাইজানের বাচ্চাগুলোও জমাইছে।
হ্যাঁ এই যে এটা লাল কমান্ডো জেনারেশনের বাচ্চা, ওর কলার স্ট্রাকচার, দাঁড়ানোর স্টাইল সবকিছু দেখেন।
ওরে এ এটা তো মনে হয় পাকিস্তানি টেডি হয়ে গেছে যেমনি করে দাঁড়ায় বাচ্চা, ওর ওর যে সাইজ মাশাআল্লাহ
তারপরে এই যে একটা জর্দার বাচ্চা, জর্দা মিলিটারির, এই যে দেখেন ওর বাবার মতন হয়ে যাবে, পুরা লাল টকটকা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখা মনে হইতেছে কি সবগুলোই অ্যাডাল্ট।
না এগুলা ভাইয়া সব পাঁচ ছয় পরে আছে বাচ্চা।
হ্যাঁ সেটাই তো বলতেছি, সাইজ কি না। এই হচ্ছে মিলিটারি, মিলিটারি তো অনেক দেখি অনলাইনে।
এই যে একটা খাকি, এটা ফুলচিত হবে, এটাও বাচ্চা, এটাও বাচ্চা, এটার দাঁড়ানোর স্টাইল, অর্থ সবকিছু দেখেন তাইলে।
এটাও বাচ্চা, এটা খাকি মিলিটারি, খাকি মিলিটারি।
জি এগুলো সব বাচ্চা আমার পাঁচ ছয় পরে আছে।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, তাহলে ভিডিও প্রায় শেষের দিকে।
জি ভাইজান। জি
হ্যাঁ তো একটা জিনিস আমি প্রথমে দেখাইছি আপনাদের সিলভার। হ্যাঁ সিলভারটা কিন্তু সবাই চাইবে, কেন এখন বর্তমানে ট্রেন্ডে আছে সিলভার।
জি, সিলভার
হ্যাঁ তো আপনার আচ্ছা আসেন আপনার লফটাতে যাই। তো আপনার যে সিলভার, এটার বাচ্চা তো মনে হয় আপনি উঠান না, জোড়া টোড়া খুব কম দেন।
না, এই যে এখন শখের জন্য জোড়া দিলাম, দেখি বাচ্চা কাচ্চা কি হয়, কারণ দোনোটা মাত্র দশক জানলো কমপ্লিট করলো, আল্লাহ পাক আমাকে দিছে। তো এটা দেখে আর কি চোখের খিদা মিটাই, আর কিছু না। যদি কেউ চায় আমি জোড়া দিয়ে বাচ্চা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে আজকে পেয়ার করলাম আপনার সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি কারো সিলভারের বাচ্চা লাগে অবশ্যই জানাবেন। ভাইয়ের ওইরকম মানে উনি বুঝে শুনে দেয়। যদি কবুতর লাভার যারা আছেন খুব বেশি ভালোবাসেন কবুতরকে, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। মানে ওইরকম ভাবে বেবি পাবেন সবসময় ওইরকমটা না।
এটার জন্য দোয়া করবেন জানি আল্লাহ পাক আমাকে এটার থেকে ভালো কিছু দেয় বা ভালো কিছু পাই।
হ্যাঁ
আল্লাহ পাক আমাকে এটা দিছে, এটা আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, অশেষ রহমত।
হ্যাঁ। আর আরেকটা কথা ভাইজান,
তো এটা আপনার সামনে এখন জোড়া দিলাম, দেখি কি হয়। আমি এইভাবে সচরাচর খুব কমই জোড়া দেই, বেশি একটা জোড়া টোড়া দেই না।
হ্যাঁ আর ভাইজান কথা হচ্ছে যে জোড়া দিচ্ছেন শুধু মানে পারলেই তো হবে না, মানে যারা ভিউয়ার্স আছে, যারা মানে কবুতর লাভার, তাদের যদি না দেন তারা কোথায় পাবে বলেন?
তো কবুতর প্রায় সময় রেস্টেই রাখি। আমি সবাইকে আস্তে আস্তে দিব, কোনো সমস্যা নেই।
তাদেরকেও দিয়েন।
সবাই রিকোয়েস্ট করলে আপনার ভিডিওর মাধ্যমে আমি দিব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইজান। তাহলে ভিডিওটা আজকে এইখানেই শেষ করতেছি। ভাইয়ের এখানে এসে খুবই ভালো লাগলো। আপনারা যারা আছেন যদি ভাইয়ের খামার ভিজিট করতে চান বা ভাইয়ের সাথে কথা বলতে চান, নক দিতে পারেন। যদি ভাই ফ্রি থাকে অবশ্যই আপনাদের সাথে কথা বলবে।
এই যে আপনার যেটা জর্দা কালার বলে না, এটা হচ্ছে সেই জর্দা কালারটা,
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাই হচ্ছে সেই জর্দা কালারটা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আজকে তাহলে ভিডিওটা এইটুকু। যদি ভিডিও সবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট আবার এটা দ্বিতীয় পার্টও বের করব। আর লাস্ট ভিডিওতে যেটা দেখাচ্ছি পুরো লফটের মধ্যে সবচেয়ে সুন্দর লাগছে আমার এইটা, কারণ কি এটা আনকমন আনকমন একটা মিলিটারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, কবুতরের কেয়ার নেবেন। আর ঠান্ডা তো নাই, গরম আর সব কিছু মিলে ওয়েদারটা খুবই খারাপ, কবুতরের একটু কেয়ার নেবেন, স্যালাইন খাওয়াবেন। আসসালামু আলাইকুম।